হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা, অনেক পাওয়ারফুল একটি নকশা। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার সঙ্গে মিলন করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে এসে নারী তার যৌবন জ্বালা মেটানোর জন্য নিজে থেকে কাপড় খোলা শুরু করবে এবং নারী নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, সম্পর্কে আপনার ভাবি লাগতে পারে, সম্পর্কে আপনার চাচি লাগতে পারে, সম্পর্কে আপনার চাচাতো বোন হতে পারে, অথবা সম্পর্কে আপনার যে কেউ হতে পারে। তার সাথে আপনি মিলন করতে চান, তার দেহ আপনি ভোগ করতে চান এবং তার সঙ্গে আপনি মিলন করবেন, আপনার অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আকাঙ্ক্ষা এবং অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না এবং সে এটা বুঝতে পারে তাকে আপনি পছন্দ করেন এবং তাকে আপনি লাইক করেন, তাকে আপনি পছন্দ করেন, এইটা সে বুঝতে পারে। কিন্তু বুঝার পরও সে অবুঝের মতো ভান করে, আপনাকে সে এড়িয়ে চলে এবং সে আপনার থেকে দূরে দূরে থাকে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তাকে আপনার কাছে নিয়ে আসতে পারবেন এবং সে তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনার কাছে এসে আপনাকে মিলন করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে উলঙ্গ হয়ে আপনাকে লাগাতে বলবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কিভাবে কি করলে যে কোনো নারীকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে উলঙ্গ করে তার সাথে মিলন সহবাস করতে পারবেন, নারী নিজে থেকে কাপড় খোলা শুরু করবে ১ ঘন্টার মধ্যে, এই নকশাটির দ্বারাই কিভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী কোনো নতুন ভিডিও ছাড়া মাত্র আপনার মোবাইলে মুশকিল আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের মাঝে এত খাটাখাটনি করে ভিডিও বানাই দিই যাতে আপনারা উপকৃত হন এবং যাতে আপনারা উপকার হন পান। তো আপনারা যদি পাশে না থাকেন তাহলে কে পাশে থাকবে? আপনাদের জন্যই তো এত খাটাখাটনি। তো আপনারা যদি পাশে না থাকেন তাহলে কে থাকবে? তো তার জন্য দয়া করে আবারও বলতেছি, এখনও আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিউয়ার্স, আরেকটি কথা, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নম্বর দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। যদি আপনারা কাজ না করতে পারেন কোনো কারণবশত।
আশা করি ভিডিওটি আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং যে নিয়মটা বলবো, আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা অক্ষর করে যদি পালন করেন, আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। কারণ আমি এই নকশাটি দিয়ে অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি, বিদায় আপনাদের মাঝে দেওয়া। আর আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো, আশা করি আপনারাও ফলাফল পাবেন। যেহেতু আমি ফলাফল পাইছি, আপনারাও পাবেন। তো বেশ, কথা না বাড়িয়ে এই কাজের কথায় ফিরে যাই। আর আপনারা কিন্তু নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। কারণ যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটির কোথায় কি বলবো বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, নিয়ম কানুন বুঝতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেভাবে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। তো বেশ, কথা না বাড়িয়ে এই কাজের কথায় ফিরে যাই। আর একটি কথা, আপনারা যদিও ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে যদি দেখেন, আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তারপরেও বলতেছি, যদি আপনারা কোনো জায়গায় যদি ভিডিওটি বুঝতে যদি সমস্যা হয় তাহলে উপরের ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দিব, কোনো সমস্যা নাই। আর কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে তো বললামই, উপরের ইমো নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এখন আমি এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে প্রয়োগ করতে হবে সব কিছু এখন আমি বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর মূলত এই নকশাটি আপনাদের অঙ্কন করতে হবে সপ্তাহের বুধবার দিনে। সপ্তাহের বুধবার দিনে এই নকশাটি অঙ্কন করতে হবে। বুধবার দিন ছাড়া কিন্তু অন্য কোনো দিনে যদি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। বুধবার দিনেই নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি কালো কালির কলম। এই দুইটি জিনিস সংগ্রহ করবেন। দুইটি জিনিস সংগ্রহ করার পরে আপনি বুধবার দিনে যে সময় আপনি ফ্রি থাকবেন সে সময় নকশাটি আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি অঙ্কন করবেন। সাদা পেজ একটি আর কালো কালারের কলম একটি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন, যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে আপনারা অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করে নেওয়ার পরে আপনি যেই কালো কালির কলম দিয়ে নকশাটি অঙ্কন করছেন ওই কালো কালির কলম আপনাকে পুকুরের পানিতে ফেলে দিতে হবে অথবা নদীর পানিতে ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পরে আপনি ওই নকশাটি নিয়ে যায় আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, যে নারীকে আপনার বিছানায় নিয়ে আসতে যাচ্ছেন এবং যে নারীকে উলঙ্গ করতে যাচ্ছেন, উলঙ্গ করে মিলন সমাবাস করতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি বিছানায় সমাবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে বিছানায় নিয়ে এসে আপনি তার কাপড় আপনি খুলতে যাচ্ছেন এবং সে নিজে থেকে কাপড় খুলবে এবং যে নারীকে আপনি উলঙ্গ করতে যাচ্ছেন, উলঙ্গ করে মিলন সমাবাস করতে যাচ্ছেন, সেই নারীর সাথে আপনাকে নকশাটি নিয়ে দেখা করতে হবে। তার সাথে আপনি দেখা করবেন। দেখা করার পরে আপনি ওই নকশাটি নিয়ে আপনি আপনার বিছানায় এসে আপনি নকশাটি রেখে দিবেন।
রেখে দেওয়ার তার ঠিক ১ ঘন্টার মধ্যেই সে আপনার বিছানায় ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে এসে কাপড় খোলা শুরু করবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য এবং সে নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আর সে যৌবন জ্বালায় ছুটে আসবে আপনার কাছে এবং সে আপনার সঙ্গে মিলন সমাস না করা পর্যন্ত সে কোনোভাবেই তার যৌবন জ্বালা ঠান্ডা করতে পারবে না। আপনার সঙ্গে মিলন সমাস করার পরেই সে ঠান্ডা হবে এবং তার যৌবন জ্বালা মিটবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।